গাজীপুর জেলার ৪২ নং ওয়ার্ড নন্দীবাড়ি থেকে ৩০০ ফুটের যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। এটা উলুখোলা ব্রিজ দিয়ে ঢাকা সিটি বাইপাস রুট হয়ে তারপরে আমরা ৩০০ ফুটে যাব। ৩০০ ফুটে গিয়ে আমরা ওখানে দুপুরের খাবার খাবো। তারপর ওখান থেকে ব্যাক করে আবার আমরা সরাসরি ওখান থেকে ঢাকা সিটি বাইপাস রুট, অত্যন্ত চমৎকার এক্সপ্রেস রুট, খুবই আধুনিক আমি দেখলাম আমরা, সেই রুট দিয়ে আমরা আবার ময়মনসিংহে ফেরত আসবো। তো আমরা যাওয়ার সময় দুই পাশে যে গ্রামীণ সিনারি সেগুলো দেখতে দেখতে খুব সহজেই পৌঁছে গিয়েছিলাম।
ডাউন।
তারপরে বাইপাস রোডটা তো আরও অনেক চমৎকার এই গ্রামের ভিতর দিয়ে। এখানে এসব জমিগুলো ম্যাক্সিমামই, যেহেতু এটা পূর্বাচলের খুব
কোন রেস্টুরেন্ট
এটা কি গো এত সুন্দর?
কাছাকাছি, দুই পাশের ম্যাক্সিমাম জমি বিভিন্ন আবাসন প্রকল্প নিয়ে নিয়েছে যতটুকু শুনলাম।
পুরো একটা রিসোর্ট টাইপের রেস্টুরেন্ট,
বানাইছে।
এগুলো ভবিষ্যতে এগুলো সবই
মানে প্ল্যানে রাখছে আর কি।
শহর হবে বা আবাসন এলাকা হবে, আবাসিক এলাকা হবে।
আশেপাশে আরো বানাইবো এরকম, পরে দিয়ে বাউন্ডারি দিয়া রিসোর্ট বানাই।
মূলত এই রুটটা দেখার জন্য আমাদের ৩০০ ফিট যাওয়া এবং সেখানে ঘরোয়া রান্নার কিছু খাবার আমরা খাবো। সেখানে মিষ্টি পাওয়া যায়, ভালো সবজি, তারপরে ফলমূল বিভিন্ন কিছু উঠে এখানে রাস্তার পাশে।
In 300 meters, turn right.
এগুলো সরাসরি রূপগঞ্জের বিভিন্ন এলাকা থেকে চাষিরা সরাসরি নিয়ে আসে।
যাইয়া মনে আবার একটা ডানে মোড় আছে।
ও তুই জিপিএস দিয়ে রাখছিস না?
তো আপনারা দেখতে থাকুন।
ডানে যাইতে হবে না বামে?
এই যে ডানে রাইট,
ডান ডান ডান, ডাইনে ডাইনে, বামে তো কোনো রুট নাই।
এটা ডাইন না বামে?
এই যে ডানে।
ডাইনে যাইতে হবে না?
হ্যাঁ,
রোডই রোডে।
তাই তো দেখতেছি। ডানে যাই আবার একটু পরে আবার বামে,
In 200 meters, turn left.
একটু পরে আবার বামে, একটু পরে আবার বামে,
গুগল কি করে থুয়ে দিছে, কখন বাঁকা হইব সেটা বলে দেয়।
না একটু পরে এই যে এরপরে আবার বাম, এই যে বামেরটা, বাম, এইটা
Take the next left.
খালি সাজনা গাছ এদিকে অনেক
আর এদিকে সাজনা দেখলাম,
প্রচুর সাজনা, প্রচুর সাজনা দেখলাম
সাজনা গাছ দিয়ে
এরপরেও দেখলাম সাজনা কয়টা।
Meters, turn right.
হ্যাঁ, পারছে, অনেক গাছে আছে সাজনা।
এগো এগো গাছের আছে।
300 মিটার আবার রাইট, কোন জায়গায়? একেবারে হুবহু রাস্তা যেরকম, হ্যাঁ গুগল ম্যাপে পুরো এরকম ডিরেকশন কিভাবে এরা সেট করে রাখে।
Take the next right.
আবার রাইট, বাবা মোটর সাইকেল।
In 600 meters, turn right toward Dhaka City Bypass, N105.
Dhaka city bypass. একটু পরে রাস্তা কি বানাইতেছে?
হ্যাঁ, কইছে 5.5 লাখ করে বেচছে, আর হেরা কয় 3.5 লাখ।
আসল 5.5 করে গেছে।
শুনছস?
বলছে তাই জন্য আমরা কমাই বেশি, এরকম কয় 2 লাখ 3 লাখ বাড়াই দেবো, 30 লাখ টাকা দিলে বেচুন না।
জায়গা বেচার দরকারটা কি?
না না,
Continue on N105 for 4 kilometers.
এই সে উলুখোলা ব্রিজ গাড়ি।
ওই একটা ট্রাক আছে।
ট্রাক্টর অন্য সময়।
আন্ডার পাসটা মনে হয় এই দিক দিয়ে, আবার ওই রাস্তা। এই ওই পাশে যাওয়ার যাইতে সময় এটার উপর দিয়ে যাবো, হ্যান্ডেল জান না ঠেলা এটার উপর যাবো, উঠতে যেতাম।
ঢাকায়
এটা কিন্তু ঢাকায়
ঢাকায়
ঢাকা
Purbachol.
যমুনা ফিউচার পার্ক এদিকেই।
না, এটা দিয়ে এ দিয়ে, আরে ওটা দিয়ে ঢাকার মধ্যে, এরা ওন্দে বাদ ঢাকা আছে,
যমুনা ফিউচার পার্ক তো লইয়া ঢাকা সিটির ভিতরে। হ্যাঁ।
বাদ ঢাকা আছে, ওই যে কুড়িলের পরেই তো।
300 ফিট নাম দিয়েছে এই জন্য যে এটা 300 ফিট
রাস্তাটা 300।
পাশে। সিএনজি মনে করছে কেউ নাই, মাঝখান দিয়ে যাওয়া শুরু করছে।
ও এই যে এরকম সিস্টেম।
এদিক দিয়ে আবার নাই রাস্তা।
কাজ হইতাছে,
ও তো এটা টুল নিয়ে কি করবো হুদা দিয়ে মেশে। না, Kanchon Bridge তো দূর দূর আছে, পূর্বাচলের শেষ মাথা Kanchon Bridge.
হ্যাঁ হ্যাঁ
রাস্তা তো এখন ওই পর্যন্ত হয় না, এটা কইতেছি আমি।
হ্যাঁ, বাকি আছে অনেক।
অনেক বাকি আছে, এদিক তো পুরোটাই তো বাকি আছে।
কাজ চলতাছে, দেখো না তুমি,
আমি ওদিক দিয়ে মাথা নিব, Kanchon Bridge হয়ে আমি একেবারে ইয়া পর্যন্ত গেছি, ওই কি বলে ওই যে কাপড় চোপড় বিক্রি করে যেখানে, আমি জানি এলাকা কি এলাকা জানি
কাজ করতাস।
বাবু বাজার,
না না, ওই যে জামদানি শাড়ির
ওই জায়গায় পানি আছে,
মাধবদী,
করেছি নাম কটা বাজারের নাম আছে।
পানি হুকাইয়া মাটি ফাইটটা কি হয়েছে না?
ওই তোরা নামটা কইছিলি সকালবেলা, কি জানি
বাবুরহাট।
ওই জামদানি সড়কটা, জামদানি বেছে 2500
না আরে যে ইয়ের ভুলতা গাউসিয়া
হ্যাঁ হ্যাঁ,
ভুলতা, ভুলতা গাউসে, রাইট, এটাই বলতেছি, ভুলতা গাউসে গেছে। একটা আছে Kanchon Bridge, আর একটা আছে এই যে মেইন Purbachol হলো এটাই।
এই যে Purbachol এটাই।
হ্যাঁ,
জানেন
না।
এটা এখনো টঙ্গী ডাইভারশন রোডের মধ্যে আছে। মেইন Purbachol হইলো যেটা ইয়া থেকে আইছে, যেটা কুড়িল থেকে আইছে, ওই রোডে আমরা ঢুকি নিয়ে।
ওটা তো 300 ফিট।
হ্যাঁ, 300 ফিটের কথা বলতে 300 ফিট, এটা 300 ফিট, 300 ফিট এই সাইডে Purbachol আর এই রুটের মাঝখানে, দুই রোডের মাঝখানে পূর্বাচলটা পড়ছে।
এটা কি
কেন কি কি চাও, ঠান্ডা কি?
ঠিক আছে, জঞ্জাল সৃষ্টি করতো
না না না, যে রাস্তায় মানুষ থাকবে সেই রাস্তার সাথে যাই নাই।
না।
এই রাস্তা হইলো গাজীপুর থেকে ওই কাঞ্চন ব্রিজের কাছে যে এই ঠেকছে, এটা সেই মূল রাস্তা না, 300 ফিটের মূল রাস্তা না এটা।
300 ফিটের এটাই মূল রাস্তা।
না বা এটাই মূল রাস্তা, সামনে গেলে বুঝতে পারবেন আরো। এই অংশ কাজগুলো একটু বাকি, কিন্তু ভিতরে ওইগুলো তো হয়ে গেছে।
আবার আমরা ইন্ডিয়ায় যে গেছিলাম এরকম রাস্তায় তো ছিল, বালু টালু। হ্যাঁ, ইন্ডিয়ায় গেছিলাম এরকম রাস্তায় না, ওই যে এরকম টাইপের ছিল, বালু উঁচা উঁচা।
এই রাস্তা আবার এই কুমিল্লার এদিকে।
এটা কি রে বাবা, খালি মুখে দিয়ে ব্যথা বাবা। হুম, তুমি ঘুম দিয়া দেখবো যে আবার বাড়িতে বেড়াইতে গেছি গা।
সব কোম্পানি কোম্পানি বড় বড় বিল্ডিংগুলো এগুলো চলে
বন্ধ হয়ে গেছে বাণিজ্য মেলা না?
বাণিজ্য মেলা এক মাস জায়গা
এইখানে বাণিজ্য মেলায় হইছে দেখি দেখা হয়, ছোটবেলায় দেখতাম আগারগাঁও যেমন হতো।
বড় করে বানাইছে এটা। যেমন এই ছাদটা দেখেন কত বড়,
এটা কি আর ভাঙবো না, সারা জীবন এরকম থাকে?
হ্যাঁ, বছরে একবার হয় মেলা।
বিপুল খরচ
কে আমরা তো বাণিজ্য মেলা আগে দেখতাম আগারগাঁও প্রতি বছর বানাইতো, প্রতি বছর ভাঙতো।
ওখানে সেন ভাঙ্গা লাইতো, কিন্তু এখানে তো এটা ফিক্সড করা বানাইছে। না কি বড় করে ছাদ দিয়ে বানাইছে,
ওরে বাবা, স্টেডিয়ামের মতো কত বড়।
লেগে তো এদিকে আনতে বানাইছে বেশি জায়গা
এদিকে আসা যাওয়া তো ভেজাল না শহরের মানুষ।
Purbachol এদিক দিয়ে ঢুকে পড়ে ওই দিক দিয়ে বেরোবেন না, এটা তো আমি সোজা Kanchon Bridge চলে যাচ্ছি।
তাহলে মেইন বরাবর রাস্তাটা আমরা দেখি, কাঞ্চন ব্রিজ আরও দিতে পারি আমরা।
বরাবরই যান।
এই এলাকাটা আমাদের পরিদর্শন করাটা উদ্দেশ্য।
এই বিল্ডিং গুলো এত চিকন চিকন কেন,
দেখা যায় দূরে থেকে
এত ছোট ছোট জায়গায়?
মানে 2 শতক 3 শতক এরকম।
লাগে 10-12 শতক আরো বেশি।
আর দূরে যে দেখা যাচ্ছে।
এত বড় বড় এগুলো আনছে কোত্থেকে গো?
River gate town. আচ্ছা।
ও আচ্ছা, তাহলে আমরা আগে যে প্রথম থেকে এসিটা মানে অরিজিনাল 300 ফিট ছিল না, না?
না না, মেইন 300 ফিট বললাম না, যেটা কুড়িল থেকে যেটা আসছে।
ও আচ্ছা,
আমি কদিন আগেও তো সিলেট গেলাম না, ওইটা হলো গাজীপুর বাইপাস রোড আর কি।
না, মুখে নিয়ে রেখেছে।
আবার ঘুমাই উঠেছে বাইপাস।
এই যে এইটা হলো মূল 300 ফিটের যেটা, এটা
ওইটা কি, ওই যে ওটাই কি বাণিজ্য মেলা?
এটা মূল 300 ফিট।
এই যে এখান থেকে মূল 300 ফিট।
এই যে বাণিজ্য মেলা,
ওই
ওইটা হলো টঙ্গী, ওইটা হলো বললাম না গাজীপুর বাইপাস রোড ওইটা।
ওই দিক দিয়ে তো আসলাম।
আর এই যে 300 ফিট।
এই যে এটা মেইন 300 ফিট এখান থেকে শুরু হইলো।
ওই রাস্তা দিয়ে
মানুষ যাবা ঘুরতে যায় 300 ফিটে। হ্যাঁ, মিষ্টির দোকান, এই দোকান, সেই দোকান,
এই যে এটার মধ্যে আসে,
এই
ওইটা সামনে
ওখানে
যে নিচে যাবো, এই যে বামে যেতে হবে।
সামনে সামনে সামনে, এই যে এইসব দোকানের সামনেগুলোতে। আচ্ছা, আমরা একটা যে কোনো একটা খাবার দোকানে
কি ওখানে যাবেন?
বামে যায়
যাই খাবো
যাবো।
দোকান
তো, আমরা
না, আমরা এমনি
টোকান
খাবো না।
দেখি ঘুরি,
খাবার দোকান গেলে এনে যেতে হবে।
হ্যাঁ, সেটা যে কোনো একটা দোকানে।
হ্যাঁ, আমরা তো এলে
এমনি রাস্তা ক্লিয়ার থাকলে ঘুরলাম, দেখতে চাই টান দিয়া লং ড্রাইভ আর কি।
একটু নাইমা আর কি।
বাবা গাড়ি দিয়ে দেখো তুমি চিন্তা সব।
আমার কি হচ্ছে?
কিন্তু এখন মেইন সড়কে বড় বড় হোটেল মোটেল উঠছে এরকম হন হয় নাই।
না না,
এটা ওই যে নিচে নাইমা নাইমা খাইতে হইবো আর কি।
তাহলে না খাইলে গেলাম গা, অন্য জায়গায় খাইতে ভালো খাবার।
না না, আইসো যখন দেখি।
এখানে ওই যে হাঁসের মাংস, এই যে
না, হাঁসের মাংস, হাঁসের মাংস না, আমরা মুরগি টুরগি হাঁস মাংস খাই না।
এনে তো ভালো পাওয়া যায়, আমি ইয়েতে দেই না।
এই যে এখানে পাওয়া যায়, একটু দেখে দেখি পাওয়া যায় না।
এই যে এখানে, এই যে ডান পাশে রেস্টুরেন্ট,
ওই যে কলা কলা লোক
এটা একটা রেস্টুরেন্ট দেখি।
ডাব খাওয়া যাবো
ডাব কত করে দেখ,
এখানে
ডাব খাবে
ডাব কত করে দেখ।
এখন, ডাব খাওয়ার সময়, এখন ভাত খাওয়ার সময়।
ভাত খাওয়ার সময়। ওই যে একটা
এনে যে
হ্যাঁ জিজ্ঞেস, সমস্যা নেই। এটার মধ্যে এসে ই করতে সেইখানেই খায়। আয় আয়।
মিষ্টির দোকান কো? দই মিষ্টি, মিষ্টি দই হে দোকান
না মিষ্টি পরে দেখবো, পরে। হ্যাঁ আছে আছে। আচ্ছা ওটা পরে খাবো, আছে এগুলো। হ্যাঁ ডাক দে।
চা
কি আছে শোনো, আমি বলতেছি প্যাকেজ, এখানে সব প্যাকেজ। হ্যাঁ
ভালো হয়েছে প্যাকেট।
দুইটা লাগবে প্লেট।
দিবে দিবে, সমস্যা নেই।
পানি নাই বাবা, পানি বসে মাম দাও, মাম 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 মাম
এই পানি ভালো পানি তো পাতলা
দাও, মাম দাও, মাম মাম খালামণি মাম দাও।
আমি ঝালের জন্য কিছু বাইরে খাইতে পারি না,
লাগবো।
দুইটা প্লেট দেন।
ওই যে মানে আমি ট্যাংরা নিচ্ছি।
আচ্ছা দই মিষ্টি দোকান
কইছে বুঝছি, গরম গরমই করে।
সত্যি?
টিভিতে দেখতে লইব একটা মিষ্টি 1 কেজি ওজন, 2 কেজি ওজন।
হ্যাঁ নিবি, আর খাবো, সমস্যা নেই।
শুরু আগে কি করবো কতক্ষণ আগে
আপু দিছো?
এ আপা গ্লাসটা একটু ধুয়ে দেন, গ্লাসগুলো একটু ধুয়ে দেন।
আর ডালটা দেন, আমি তো জ্বললাম না তো, ডাল লাগবো আমার। আর সাথে যদি কেউ ভর্তা নিতে চাস ভর্তা নিতে পারোস, কোনো ভর্তা থাকলে।
ওরে ডাল
গরুর গোস্ত এরকম জাল দিয়ে রানলে স্বাদ লাগে।
অনেক জাল দিবে আমি জানি না। একটু ডাল দেন। হ্যাঁ বাবা, ডাল ছাড়া আমি খাইতে পারবো না, ডাল দেন।
তার তো লাগবে, কিন্তু পরে যা ভাই
আমার রান্না কি বেশি খারাপ রে, তাহলে আমি একটা দোকান দিয়ে দিব।
হোটেলটিতে প্যাকেজ সিস্টেম ছিল।
ভাই ভিডিও করছি, পরে দেখি ক্লিক করি নাই।
গরুর মাংস 200 টাকা, সাথে ডাল ভাত ফ্রি, আর ট্যাংরা ছিল 150 টাকা, ডাল ভাত ফ্রি।
আমার মতো তার বাপেও
সকলে গরুর মাংস নিয়েছিল আর আমি খেয়েছিলাম ট্যাংরা মাছ।
কিছুই খাইল না।
তরকারি মোটামুটি স্বাদ ছিল, গরুর মাংস নাকি অত্যন্ত স্বাদ ছিল, যারা খেয়েছে গরুর মাংস। এদিকে যে সকল দোকানগুলো হয় প্রত্যেকটা খাবার ঘরোয়া স্টাইলে, যার জন্য ভালো লাগে। হোটেলের মতো তেল চর্বি অথবা অন্যরকমভাবে যারা তৈরি করে সেরকম না, ঠিক ঘরে যেভাবে রান্না করা হয় সেরকম। এই জন্য অনেকের কাছে ভালো লাগে। সে ঘরে রান্নার স্বাদ খেতেই সম্ভবত অনেকে এখানে এসে খাওয়া দাওয়া করে। তো এখন দুপুরবেলা থেকে বিকালবেলা বেশি হয়তো একটু জমজমাট থাকে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আবার এখানে একটা বাজার আছে, এটা পরিদর্শন করে আবার রওনা দেবো আমাদের সিদ্ধিসার ময়মনসিংহের উদ্দেশ্যে।
হ্যাঁ দাঁড়ান দেখি, হ্যাঁ দিতেছি।
কত পাই বাকিরা?
মিষ্টি হইলো 280, তাই না?
একটা দই,
তাহলে 310, 310 হইলো। হ্যাঁ,
একটা সরমালাই এক প্লেট 50 টাকা।
আচ্ছা, তাহলে আপনি আমার কাছে আর কত হইতেছেন? আর 50 টাকা, 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝা হিসাব হয়েছে।
তাই আর 300 টাকা দিয়ে মানে
50 টাকা দিলে।
তোর সরমের দাম দিচ্ছি, আমার কাছে আছে, আচ্ছা দিচ্ছি, আমি দিতেছি।
আব্বা তুমি হ্যাঁ কত আরো টাকা দিবা?
না, আমি আর 50 টাকা দিব।
বাকযোগ করে খাইলাই।
50 দিব মানে তাহলে 100 টাকা দেওয়া লাগবে তাহলে।
দই কি দিব?
না না না, কি তো খাইতে মন চাইলে খাও, যদি খাইবার মন চাও।
20 টাকা পিস। মাছি পড়ে রয়েছে কত?
মাছি থাকে, কি করবা?
মাছি পড়ে রয়েছে তো একটা কিছু পলিথিন দিয়ে ফোন গরম না খাইতে ভক্তি না।
কি কি
20 টাকা পিস। হ্যাঁ, আমার এনতেই দেই।
এনতে একটু বাক করে আল্লাহ বলে।
তিনটা নিয়ে নাও, আমি দিছি।
না, এটা একটু একটু করে খাই তাহলে।
এই যে আরো আছে, আরো দুইটা দেন, আরো দুইটা দেন, আরো দুইটা নেও, টাকা দিয়ে।
তাহলে এইটা একটা দেন। এগুলো একই দাম না?
দেখ কত বড় বড় দেশি মুরগি, দেখছস? দেশি মুরগি। আচ্ছা, এই বাজারটার নাম কি? হ্যাঁ,
শুভ মার্কেট।
তুমি কয় টাকা দিছো?
শুভ মার্কেট।
60। ঠিক আছে, তিনটা রয়ে গেছে।
Shubho market.
এই চিকেন ধর, চিকেন ধর, চিকেন ধর।
Custard apple, custard apple.